TEKKA Distributor কারা, টেক্কার Music Rights পর্যন্ত বিক্রি হয়ে গেল। বন্ধুরা, এক্সক্লুসিভ কিছু আপডেট দেবো অ্যাবাউট টেক্কা। টেক্কার ফার্স্ট লুক পোস্টার যেটা এসছে, বা যেটাকে বলা যেতে পারে ফার্স্ট ক্যারেক্টার পোস্টার, সেটা দেখে অনেক কিছু জানা যাচ্ছে। এখান থেকেই কিন্তু বোঝা যায় টেক্কা একটা out and out safe project. Out and out safe project বোঝো, সেইটা কিন্তু টেক্কা। এবার আমি একটা একটা করে আসছি। সত্যি দেবদা তুমি প্রমোশনের কিং, এটা যদি কেউ বলে থাকে একদম ভুল কথা বলছে না, একদম পারফেক্ট কথা বলছে। কারণ তুমি একবার জাস্ট মানে সাধারণ মানুষকে বলছি, তোমরা একবার ভেবে দেখো জাস্ট, মানে আজকে সেপ্টেম্বরের 1 তারিখ, আজ থেকেই ঠিক শুরু হয়ে গেল টেক্কার প্রমোশন। মানে একটার পর একটা পোস্টার আসতে থাকবে, একটার পর একটা, মানে হাইপ যদি নাও থাকে সেটাকে টেনে এরম করে খিঁচে বার করে নিয়ে আসবে হাইপটাকে। ইভেন কি দেবদার সিনেমার হাইপ যে কোন লেভেলে চলে যায়, একবার দেবদা কিছু পোস্ট করলে সেটা আমি বুঝে গিয়েছি। টেক্কার হাইপ তো বেড়ে গিয়েছে ভাই, তার মধ্যে যেগুলো শোনা যাচ্ছে সেগুলোও বলবো। তো এই ভিডিওটা পুরো টেক্কা রিলেটেড হবে আর প্রচণ্ড ইন্টারেস্টিং, প্রচণ্ড এক্সক্লুসিভ আর প্রচণ্ড মানে টেক্কা এখনই ব্লকবাস্টার, এইটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। কেন? কারণ Music Rights বিক্রি হয়ে গেছে। ইভেন কি টেক্কার ক্ষেত্রে যেটা শোনা যায় সেটা হচ্ছে স্যাটেলাইট রাইটসও বিক্রি হয়ে গেছে। বলছি একটা একটা করে কথা। প্রথমত দেবদার পেজে চলে যাও। দেবদার পেজে এখন ওই টাইটেলটা একটু চেঞ্জ হয়ে গেছে। আমি ফার্স্টে মিউট করে নিই, কারণ বিজিএমটাও তো ঘ্যামা হয়েছে, ব্যাপক হয়েছে। মাঝখানে শোনা যাচ্ছিল রণজয় বাবু এখানে মিউজিক দেবেন, কিন্তু না, এখন শোনা যাচ্ছে নাকি যে অনুপম রায় কিন্তু এই টেক্কার মিউজিকের দায়িত্বে রয়েছেন। তো কোথাও গিয়ে সৃজিত মুখার্জি, দেবদা, অনুপম রায় এই কম্বিনেশনটা মানে তো আগের বছর দুর্গাপুজো আমরা সবাই জানি কি হয়েছে, মানে দেবদা নাচছিল সেখানে, কিন্তু কি হয়েছে আমরা সবাই জানি। এবং যতই বলো বহুরূপী ছবিটাও আমি চাই প্রচণ্ড ভালো চলবে, এবং চলবেও, ভালোই চলবে, কিন্তু মানে সৃজিত মুখার্জির ওপরে কিন্তু কেউ উঠতে পারে না কোনো বছর দুর্গাপুজোয়। তো এবারেও কিন্তু সেটাই হবে আমার যেটা মনে হচ্ছে, যে সৃজিত মুখার্জি কিন্তু একদম নাম্বার 1 পজিশনটা হোল্ড করে বসে থাকবে হয়তো। এবার আমরা প্রথম লাইনটা পড়ি, সাহেব বিবি গোলামের দেশে আস্তিনে থাক, এবার পুজোয় দেখা হচ্ছে টেক্কার সাথে। এই লাইনটা কিন্তু দেবদাস শুরুতে লিখেছে, এটা যখন আমরা ফার্স্ট রিয়াকশনটা করি সেই সময় ছিল না। আচ্ছা, এবার আমরা ভালো করে এই পোস্টারটাকে লক্ষ্য করলে অনেক কিছু ডিটেলস বার করে আনতে পারবো। প্রথমত এই পোস্টারটার নিচের দিকে চলে যাও, একদম নিচের দিকে দুটো লোগো দেখতে পাচ্ছ, এদিকে একটা লোগো, এদিকে একটা লোগো। তো এখানে মিউজিক্যাল লোগোটায় লেখা হয়েছে সারেগামা। সারেগামা কিন্তু এর আগে প্রধানের গান বলো বা দেবদার বিভিন্ন গান বলো, কিশমিশের গানও সম্ভবত সারেগামা কিনেছিল। তো সারেগামা মিউজিক যে বাংলা যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলটা সম্ভবত টেক্কার গান কিনে নিয়েছে। এবার টেক্কার গান কিনে নিয়েছে মানে একটা মোটা অ্যামাউন্ট দিয়ে টেক্কার গানটাকে কিনে নিয়েছে। এবার কি দাঁড়ালো তাহলে, একটা সিনেমার বাজেট ধরো 1.5 থেকে 2 কোটি টাকা, সেই ছবির Music Rights বিক্রি হলো ধরো 30 লাখ টাকায়, কথার কথা বলছি আমি জাস্ট, মানে এক্স যেরকম আমরা ধরে নিই সেরকম। তো 30 লাখ টাকায় যদি Music Rights বিক্রি হয় আর 1.5 কোটি টাকায় যদি ধরো স্যাটেলাইট রাইটস বিক্রি হয়ে যায়, তাহলে ছবিটা তো ব্লকবাস্টার ভাই, রিলিজের আগেই টাকা তুলে নিয়েছে, বুঝতে পেরেছো?
মানে ইভেন এমনটাও শোনা যায় যে যখন শুটিং হচ্ছিল তখনই নাকি স্যাটেলাইট চ্যানেল এই ছবিটাকে অ্যাপ্রোচ করে এবং এই ছবিটাকে স্যাটেলাইট কিনে নেয়। এবার স্যাটেলাইট চ্যানেল যখন স্যাটেলাইট কিনে নিয়েছে, কোন চ্যানেল কিনেছে I don't know, সম্ভবত স্টার জলসাই কিনেছে, সেটা আমরা সিনেমা দেখতে গেলেই জানতে পেরে যাবো, কারণ ওখানে ব্র্যান্ড পার্টনার হিসেবে দিয়ে দেওয়া থাকবে। তো একটা স্যাটেলাইট চ্যানেল একটা সিনেমা রিলিজের মানে শুটিং হচ্ছে সেই সময় সেই সিনেমাটার স্যাটেলাইট কিনে নিচ্ছে। আমি বুঝতে পারছো দেবদার ক্রেজটা কোন লেভেলে বেড়ে গিয়েছে। তো কোথাও গিয়ে একটা সিনেমা রিলিজের আগে মানে বক্স অফিসে পড়ার আগেই ব্লকবাস্টার, কারণ যে সিনেমাটা অ্যামাউন্ট দিয়ে বানানো হয়েছে, ধরো 1.5 কোটি টাকা দিয়ে বানানো হয়েছে, 1.5 কোটি টাকা দিয়ে স্যাটেলাইট কিনে নিয়েছে, ছবি তো এখানেই ব্যবসা করে নিল ফার্স্ট। সেকেন্ড হচ্ছে এই যে Music Rights ধরো 30 লাখ টাকা দিয়ে বিক্রি হয়েছে, কম করে বলছি, দেবের ছবির Music Rights আরও অনেক বেশি দাম দিয়ে বিক্রি হয়, তাও ধরে এবার এখানেই তো ভাই প্রফিট, 30 লাখ টাকার প্রফিট দেখে নিয়েছে প্রথমে। তারপরে এখন খেলা হবে হচ্ছে বক্স অফিস, আর বক্স অফিস আমরা সবসময় জানি যে দেবদা মানেই একদম এরকম লেভেলে চলে। আচ্ছা, মিউজিক রাইটসের গল্পটা বললাম। এবার টেক্কা ছবিটা ডিস্ট্রিবিউট কারা করছে? অ্যাকচুয়ালি টেক্কা কিন্তু সিঙ্গেল স্ক্রিন না, মাল্টিপ্লেক্সে দাপিয়ে বিজনেস করতে চলেছে। সিঙ্গেল স্ক্রিনেও চলবে, ফাটিয়ে চলবে, কিন্তু মাল্টিপ্লেক্সের খেলাটা ভয়ঙ্কর হতে চলেছে, কারণ এখানে কিন্তু পিভিআর আইনক্সকে আমরা অলরেডি ডিস্ট্রিবিউশন চেনে দেখতে পাবো। এই দেখো, দেখে নাও, পিভিআর আইনক্স কিন্তু এই ছবিটার ডিস্ট্রিবিউশন করতে চলেছে। ইয়েস বন্ধুরা, এবং তার মানে কি দাঁড়ালো, মাল্টিপ্লেক্সে ভরে ভরে শো দেবে পিভিআর আইনক্স। এই যে দুটো প্ল্যাটফর্মস রয়েছে, মানে দুটো হল রয়েছে বা দুটো ধরনের যে অডিটোরিয়াম রয়েছে যত বাংলায় আছে আর কি, সমস্ত শোজ কিন্তু মেজরিটি শোজ কিন্তু টেক্কাকে দেওয়া হবে, কারণ তারা নিজেরা ডিস্ট্রিবিউটার, তারা তো নিজেদেরকে দেবেই। আর তাছাড়াও সিঙ্গেল স্ক্রিন অ্যান্ড বাকি সমস্ত জায়গায় পিভিআর আইনক্স যখন ডিস্ট্রিবিউট করে দারুণ শো পায়। আমরা বাঘাযতীনের ক্ষেত্রে দেখেছি ব্যাপক শো পেয়েছিল, ব্যাপক, এবং বাঘাযতীন চলেও ছিল ভালো। বাঘাযতীন, দশম অবতার আর রক্তবীজ, এই তিনটে ছবি খুব ভালো চলেছিল আগের বছর, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে বাঘাযতীন কমার্শিয়াল ছবি ছিল, বেশি সাপোর্ট ছিল, এটা স্বাভাবিক বিষয়। তবে এক্ষেত্রে কিন্তু এতগুলো এক্সক্লুসিভ আপডেট পাওয়া গেল, মানে এক হচ্ছে অনুপম রায়ের বিষয়টা, তারপর হচ্ছে এই যে পিভিআর আইনক্স ডিস্ট্রিবিউশন করছেন, এবং ডিস্ট্রিবিউশন চেনের ক্ষেত্রে কী হয়, ডিস্ট্রিবিউশনের অনেক সময় বিক্রি হয়ে যায় সিনেমা, ডিস্ট্রিবিউটারদের কাছে বিক্রি করে দেওয়া হয়, ডিস্ট্রিবিউটাররা কিনে নেয় ছবিটাকে, মানে ধরো 2 কোটি টাকা 2.5 কোটি টাকায় কিনে নিল ডিস্ট্রিবিউটার, এবার লাভ হলে লাভ, লস হলে লস, তাদের ব্যাপার। তো এক্ষেত্রে কী হয়েছে I don't know, but এরকমও কিন্তু সিস্টেম থাকে। তো কোথাও গিয়ে দারুণ ব্যাপার হচ্ছে, মানে টেক্কা বক্স অফিসে আসলে কনফার্ম টু কনফার্ম হিট হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ সৃজিত মুখার্জি, দেব, থ্রিলার, দুর্গাপুজো, এই চারটে জিনিস একসাথে হয়ে গেছে, তার সাথে এত ভালো বিজিএম, অনুপম রায়, মানে এই সমস্ত কিছুগুলো কিন্তু একসাথে হয়ে গেলে এমনি ব্লকবাস্টার আছে, কোনো চিন্তা নেই। তার সাথে সাথে Music Rights বিক্রি হয়ে গেছে, স্যাটেলাইট রাইটস বিক্রি হয়ে গেছে, মানে একটা প্রজেক্ট যেটা পুরো out and out safe project, মানে আউট অ্যান্ড আউট, ও পুরো মাত্রায় সেফ প্রজেক্ট, কোনোভাবে এই প্রজেক্টটা থেকে এক টাকারও লস হওয়া কোনোভাবে সম্ভব না। মানে এখনই তোমাদেরকে বলছি, এখনই ছবিটা ব্লকবাস্টার, বুঝিয়ে দিলাম যে সব জায়গায় বিক্রি হয়ে গেছে, ইয়ে হয়ে গেছে, মানে জাস্ট আনবিলিভেবল। এবং আজকে পোস্টারটা বেরোনোতে আমরা এটাও দেখে নিলাম যে ডিস্ট্রিবিউশন চেনে পিভিআর আইনক্স রয়েছে, এদিকে সারেগামাতে Music Rights বিক্রি হয়ে গেছে, তার মানে গানগুলো সব সারেগামাতে আসবে, সেটা পোস্টারেই বুঝিয়ে দেওয়া হয়েছে।
মানে he is most successful superstar in Tollywood industry, দেবদাকে তো বলতেই হবে। এবং এর সাথে বোঝা যাচ্ছে যে মানে এই সিনেমাটা কিছু হতে চলেছে, এই সিনেমাটা কিছু সাকসেস এটা দেবে। আর টেক্কা দেবদার জীবনের শ্রেষ্ঠ সিনেমা সৃজিত মুখার্জি বলেছে, সৃজিত মুখার্জির জীবনের শ্রেষ্ঠ সিনেমা দেবদা বলেছে, শ্রেষ্ঠ থ্রিলার এটা দেবদা বলেছে। তো কোথাও গিয়ে এই যে মাহলটা, এটা আরও মারাত্মক লেভেলে গিয়ে পৌঁছাবে। আমার তো মনে হচ্ছে দশম অবতারের থেকেও বড় হাইপ ক্রিয়েট করে দিতে পারে হয়তো, কারণ সিনেমা কন্টেন্ট is ultimate, এটা সবসময় মনে করি আমি। গল্প যদি ভালো হয়, সিনেমা যদি ভালো হয়, সৃজিত মুখার্জি যদি ভালো থ্রিলার বানাতে পারে, লোকে পাগলের মতন ছুটবে সিনেমাটা দেখতে। I am pretty damn sure. যেটা মানে যে কোনো ক্ষেত্রে হয়েছে, রক্তবীজের ক্ষেত্রে হয়েছে, বহুরূপীও চলবে, বহুরূপীও খুব ভালো সিনেমা হতে চলেছে। তো কোথাও গিয়ে টেক্কার প্রতি একটা এক্সপেকটেশান তো জন্মাচ্ছেই, এত ভালো বিজিএম, এত ভালো ইয়ে, এবং লুকগুলো খুব ডিফারেন্ট, গল্পটা খুব ডিফারেন্ট, এবং দারুণভাবে সেটা দাঁড় করানো হবে আমার মনে হচ্ছে। মানে এখন অবধি তো আমরা কিছু জানি না। আর প্রমোশনটা আমরা সবাই জানি, দেবদা তো প্রমোশনের কিং, প্রমোশনের বাপ বলা হয় তাকে বাংলা ইন্ডাস্ট্রির। ভাই এই লেভেলের প্রমোশন কারোর ক্ষমতা নেই করার। এই যে সেপ্টেম্বর মাসের 1 তারিখ পড়ে গেল, দেখো বহুরূপী একটা টিজার এনে চুপচাপ বসে গেছে, ওইটা খেলা কিন্তু নয়। আসল খেলা হচ্ছে দেবদার, যে প্রতিদিন কিছু না কিছু আনবো। দেখো তুমি খাদানের টিজার এনেছে, তারপরের দিন টেক্কার আপডেট এনেছে, তারপরের দিন আবার টেক্কার আপডেট এনেছে, আজকে টিজার এনেছে, সরি ক্যারেক্টার পোস্টার এনেছে, কালকে আবার কী করবে ভগবান জানে। মানে এটা করতে থাকে দাদা, মানে দাদার এটা স্বভাব, আমার মনে হয় দাদার এটা স্বভাব যে আপডেট দেওয়া, আপডেটের যে কিং, সেটা ওনার মানে ওনার রন্ধ্রে রন্ধ্রে। তো সবাই খাদান নিয়ে লাফাচ্ছে, দাদা ঠিক কথাই বলেছে, সবাই খাদান নিয়ে লাফাচ্ছে, বাট টেক্কা দেখে তুমি ছিটকে যাবে, তুমি ঘুরে যাবে, তুমি উড়ে যাবে। টেক্কা যাই ভাবো না কেন, আমি বারবার বলছি টেক্কা তোমাকে শক করবে। আজকে হয়তো তুমি ভাবছো দেব ভিলেন রুক্মিণী, দেব ভার্সেস রুক্মিণী, এই একটা ব্যাপার হবে, কালকে গিয়ে দেখলে জাত তেড়িয়ে তো অন্য গল্প, আবার ট্রেলার দেখলে একরকমই গল্প বেরোলো, তারপরে আবার দেখলে আরেক রকম গল্প সিনেমা হলে গিয়ে। তো এটা হবে, এটা সৃজিত মুখার্জির থ্রিলার, তো সৃজিতীয় টুইস্টের জন্য আমরা ওয়েট করে থাকবো। আমরা খুব ডিফারেন্ট ওয়েতে দেখার একটা চেষ্টা করব। দেখা যাক সৃজিত মুখার্জি কী করেন আমাদের জন্য, কী মারাত্মক উপহার আমাদের জন্য ওয়েট করছে, আর কি মারাত্মক বক্স অফিস আমাদের জন্য ওয়েট করছে। মানে বক্স অফিসে confirm to confirmed multiplex R single screen মিলিয়ে 4 কোটি টাকা পাক্কি, হ্যাঁ এটা ধরে রাখো। আর আমি তো আগেই বলেই দিলাম, অলরেডি ছবিটা হিট হয়ে বসে আছে, মানে সব জায়গা থেকে টাকা পয়সা তুলে, তো সব মেলালে প্রায় 6-6.5 কোটি টাকার একটা বক্স অফিস, 2 কোটি টাকা লাগিয়ে। আমি যদি 2 কোটি টাকাও বলি তাহলে 2 কোটি টাকা লাগিয়ে 6-6.5 কোটি টাকার বক্স অফিস, তো it's huge. আমি আগেই বারবার বলেছি যে টেক্কা নিয়ে কেন, মানে টেক্কা নিয়ে কিছু দরকারই নেই, টেক্কা এমনি এমনি হিট হবে, এমনি এমনি বক্স অফিসে কালেকশন করবে। আর ছবিটা বক্স অফিসের কালেকশনকে আগে মানে পরে রেখে আগে ছবিটা ব্যবসা করে নিয়েছে, সব ধরনের ব্যবসা ছবিটার করা হয়ে গেছে, স্যাটেলাইট বলো, ওটিটি বলো, বিভিন্ন জায়গা বলো, বিক্রি হয়ে গেছে ছবিটা, ছবিটার Music Rights পর্যন্ত বিক্রি হয়ে গেছে, তো একটা অ্যামাউন্ট পেয়ে গেছে সেটা থেকে। তো কোথাও গিয়ে ছবিটা এখনই সাকসেসফুল বলা যেতে পারে। দেবদা সত্যি মানে বাংলার সব থেকে সাকসেসফুল সুপারস্টার, এটা মানতেই হবে।
মানে নটা হিট দিয়েছে, 10 নম্বর হিটটা আসতে চলেছে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে ভাই। আর টেক্কা আসছে, টেক্কার ক্যারেক্টার পোস্টার আসছে। তার সাথে আরেকটা জিনিস বলে দিই, বাঙালি সব থেকে বড় উৎসব দুর্গাপুজো, সেটারও কেমন যেন একটা ঘন্টা বেজে গেছে মনে হচ্ছে। কারণ টেক্কার অ্যানাউন্সমেন্ট হয়ে গেল, টেক্কার মানে পোস্টার এসে গেলো, 8ই অক্টোবর যখন আসছে তখনই এবার মাথায় কোথাও গিয়ে এই ভাই এবার পুজো আসছে, মানে এটা একটা কোথাও গিয়ে দেবদা আসছে মানে পুজো আসছে। তোমাদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।